নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you, thank you, thank you, thank you, thank you. Thank you. Five of Swords, <coughs> Justice. এই দিক থেকে জাস্টিস খুব কম আসে। Ten of Wands, Five of Wands, Nine of Swords, Three of Swords. এইখানে প্রথম কার্ড এসেছে ফোর অফ শর্টস। এইখানে এই কার্ডটাতে যে দৃশ্যটি শো করানো হয়েছে, এইখানে এই যে ফিমেলকে শো করানো হয়েছে, তাই সে তার ফ্যামিলির রাইভেলারিতেই সে ফেসে গেছে। অর্থাৎ সে এখানে কিন্তু তার নিজের দোষ নেই, কারণ হচ্ছে এখানে স্বার্থের জন্য বা সম্পত্তির জন্য, যেমন ভাই বোন বা ভাইদের মধ্যে ঝগড়াঝাটি হয় বা শরিকদের মধ্যে হয়, এমন কিছু একটা হয়েছে যে যার জন্য কিন্তু সে এরকম অসহায় বোধ করছে। সে কিন্তু আর্থিক দিক থেকে বিপন্ন নয়, কিন্তু তার পরিস্থিতি এখানে খারাপ, তাকে কেউ না কেউ কষ্ট দিয়েছে, আঘাত করেছে। আর এইখানে এর পরের কার্ড এসেছে জাস্টিস। এইখানে কিন্তু আইনের যেমন অন্যান্য কার্ডে আমরা দেখি সত্যিকারেও যে আদালতেও কিন্তু আইনের কিন্তু দেবী হয়, আর এইখানে কিন্তু এটা হচ্ছে অ্যাকচুয়ালি কুংফু একটা ক্যারেক্টার, এটা হচ্ছে একটা চাইনিজ ক্যারেক্টার। তো এইখানের জাস্টিস ডেকে কিন্তু এখানে কিন্তু মেল, ফিমেল নয়। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, তো সেটা হচ্ছে আপনাকে এ যাবৎ যারা কাঁদিয়েছে, সে হতে পারে আপনার ফ্যামিলির মধ্যে কেউ রয়েছে, হতে পারে আপনার বন্ধুবান্ধবের মধ্যে হতে কেউ, বা আপনার এক্স হতে পারে, যে কেউ হতে পারে, যার জন্য আপনার চোখের জল ঝরেছে, অর্থাৎ আপনার আত্মা কেঁদেছে। শুধু মন থেকে আপনি কাঁদেননি, আপনার আত্মা কষ্ট পেয়েছে। চোখ থেকে শুধু চোখের জল নয়, রক্ত বেরিয়েছে এক কথায় যাকে বলে। সেই ব্যক্তিটি কিন্তু বর্তমানে কিছু সাজা সে পাচ্ছে।
সে তার কর্মের ফল পাচ্ছে। আমি যেমন প্রত্যেকটা রিডিংয়েই বলে থাকি প্রায়শই যে এক জন্মের চোখের জল সাত জন্মেও কেউ শোধ করতে পারে না। অর্থাৎ কেউ যদি কাউকে এক জন্ম কাঁদায় তাহলে সে সাত জন্মে নিজের চোখের জল ফেলেও কিন্তু সে যে করেছে কাজটা, অন্যকে কাঁদিয়েছে, সেই চোখের জলের দাম কিন্তু তার ফুরায় না। দেখুন, প্রথম কার্ড এসেছে টেন অফ ওয়ান্স। এমন কেউ যে কিনা আপনার জীবনকে এমনভাবে বিধ্বস্ত করেছে, এইখানে হতে পারে আপনি কাঁদতে কাঁদতে হয়তো এক সময় চোখের জলটাও ফুরিয়ে গেছে, আপনি কিন্তু দুঃখের চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিলেন, সেইখান থেকে নিজেকে রিকভারি করতে পেরেছেন, হয়তো বর্তমানে নিজেকে একটু হলেও কিন্তু হিল করতে পেরেছেন। এর ফলে কিন্তু আপনার মধ্যে চেঞ্জ এসেছে। এইসব চেঞ্জ আসার ফলে কিন্তু এই টাইমেই ঈশ্বর আপনাকে জাস্টিস দিচ্ছেন। দেখুন কারা কারা হতে পারে এখানে ফাইভ অফ ওয়ান্সের শিকার হয়েছেন, হতে পারে এখানেও কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধকে দেখানো হয়েছে, হতে পারে আপনার ফ্যামিলির মধ্যেই কেউ কিন্তু আপনাকে কাঁদিয়েছে, আপনার নিজের লোকই হতে পারে যে কিনা, যার জন্য কিনা আপনার চোখে জল ঝরেছে। এইখানে আমি একটা কথা বলি, দেখবেন বাইরের লোকেরা কিন্তু কেউ আপনার সঙ্গে শুধু শুধু শত্রুতা করতে আসবে না। কষ্ট কিন্তু সেই দেয় যাকে আমরা জীবনে বেশি মূল্য দিই, যাকে আমরা বেশি বিশ্বাস করি, সেই কিন্তু আঘাত দেয়। কাছের লোকেরাই কিন্তু সবসময় বুকে ছুরি মারে, এটাও কিন্তু সত্যি কথা। এর পরের কার্ড এসেছে দেখুন নাইন অফ শর্টস। হতে পারে আপনার এইখানে এই কার্ডটাতে, এর আগেও আমি বলেছি, নিজের এই কার্ডটা আসলে নিজের ফ্যামিলির কেউ হতে পারে, এখানে আপনজন নিজের রক্তের কেউ হতে পারে, এমন কেউ। আর এই কার্ডটা আসার মানে আপনার ফ্যামিলিতে থাকা কেউ বা আপনার জীবনে থাকা কোনো থার্ড পার্টি হতে পারে, বা আপনার জীবনের থাকা যারা এমন কিছু শত্রু যারা কিনা গ্রুপে একা নয়, কয়েকজন মিলে আপনাকে কাঁদায়, আপনার ফ্যামিলিতেও হতে পারে। আর এটা নো ডাউট আপনার, অর্থাৎ আপনার রক্তের সম্পর্কের কেউ। এর পরের কার্ড এসেছে থ্রি অফ শর্টস। এখানে সেই ব্যক্তিটি আপনার থার্ড পার্টিও হতে পারে, হতে পারে যে আপনার কে ছেড়ে দিয়ে অন্য কারোর হাত ধরে চলে গেছে সেই ব্যক্তিটি হতে পারে, এরা দুজনই হতে পারে। অর্থাৎ আপনার যে আপনাকে সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে সে, এবং যে যার সঙ্গে সে আপনার হাত ছেড়ে চলে গেছে সেই ব্যক্তিটিও হতে পারে। এইবার দেখি এই দিকের মাধ্যমে। Thank you universe, thank you, thank you, thank you, thank you.
Thank you. Four of Swords, Five of Pentacles. এর থেকে খারাপ কি হতে পারে? Page of Wands, Four of Pentacles, Judgement, Ace of Swords. এইখানে প্রথম কার্ডটাই কিন্তু এসেছে পেজ অফ ওয়ান্স। আপনার জীবনকে আপনি হয়তো নতুন করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, নতুন করে সব কিছু শুরু করার চেষ্টা করেছেন। অনেকেই হয়তো অলরেডি শুরু করেছেন। আপনার কেরিয়ার হতে পারে, নতুন করে আপনার জীবনকে যে কোনো প্রকারেই হোক না কেন নতুন করে কিছু করার চেষ্টা আপনি চালিয়ে যাচ্ছেন বর্তমানে। এইখানে দেখুন স্টেবিলিটি কিন্তু এখানে রয়েছে। আপনি এবার যা করবেন আপনার জীবনে, এবার কিন্তু আপনার জীবনে স্টেবিলিটি আসবে। এর পরের কার্ড এটা হচ্ছে ফোর অফ শর্টস। এটা হচ্ছে হিলিংয়ের পর্যায়। অনেকেই আছেন যারা কিনা এখনও হিলিংয়ের পর্যায়ে রয়েছেন। আপনি হয়তো এখনও নিজেকে হিল করছেন, আপনি যে ধাক্কাটা খেয়েছেন জীবনে তার পরের পর্যায়ে রয়েছেন। এইখানে আপনি নিজেকে হিল করার চেষ্টা করছেন, নিজেকে সামলানোর চেষ্টা করছেন, এই ধাক্কা থেকে কিভাবে বেরোবেন সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনার সমস্ত কিছু এবার ঈশ্বরের কাছে আপনি সঁপে দিয়েছেন। এর পরের কার্ড ফাইভ অফ পেন্টিকলস। এইখানে আপনি হয়তো একতরফা কোনো সম্পর্কে বা কোনো কিছুতে আপনি দিয়ে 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 ক্লান্ত ছিলেন। যেই ব্যক্তিটি আপনাকে কাঁদিয়েছে সে আপনার থেকে একতরফা নিয়েছে, সে ফিডব্যাকে কিছু দেয়নি। এবার হয়তো আপনিও নিজেকে সামলাতে শিখেছেন। এবার কারুর সঙ্গে কিন্তু আপনি সম্পর্ক করার ক্ষেত্রে বা কাউকে কিছু দেওয়ার ক্ষেত্রে বা কোনো কিছুর ক্ষেত্রে আপনি খুব বাছ বিচার করে তবেই কিন্তু আপনি করছেন, সেই কাজটা আপনি করছেন, মানে আবেগে আপনি ভেসে যাচ্ছেন না। আর আর্থিক দুর্বলতার দিকটা কিন্তু আপনার বর্তমানে যদি থেকে থাকে, আপনি সেখান থেকেও হয়তো নিজেকে রিকভারি করার চেষ্টা করেছেন, এইখানে করছেন। এইখানে ফোর অফ পেন্টিকেলস এসেছে। এখানে দেখুন এই ব্যক্তিটির দু পায়ে দুটো পেন্টিকেলসকে পা দিয়ে দাবিয়ে রেখেছে, একটা পেন্টিকেলস বুকের কাছে সে ধরে রেখেছে আর একটা পেন্টিকেলস মাথায়। অর্থাৎ আপনার জীবনে কিন্তু আর্থিক দিক থেকে হতে পারে সবসময় আপনার একটা চিন্তা ভাবনা বর্তমানেও রয়েছে কিভাবে সেই আর্থিক দিকটা আপনি একটু উন্নত করতে পারেন। হয়তো বহুদিন যাবৎ আপনি চেষ্টায় রয়েছেন। যেই ব্যক্তিটি আপনাকে কাঁদিয়েছে, যে আপনাকে কষ্ট দিয়েছে, সেই ব্যক্তিটি হতে পারে যে আপনার জীবনের যে ভিতটা সেটাকেই হয়তো নাড়িয়ে দিয়েছিল, আর্থিক দিক থেকেও হয়তো আপনাকে বিপন্ন করে দিয়েছিল। সেইখান থেকে কিন্তু আপনার জাজমেন্ট কার্ড আসার মানে কিন্তু হচ্ছে, দেখুন এইখানে এসেছে জাজমেন্ট। জাজমেন্ট কার্ডটা ঠিক তখনই আসে যখন কেউ একদম আশা ছেড়ে দেয় যে জীবনে আর কিছু হওয়ার নয়, হয়তো এখানেই সব কিছু শেষ। কিন্তু নিজেকে যদি কেউ পজিটিভ রাখে এবং ঈশ্বরের দেখানো পথে যদি কেউ চলে, ঈশ্বর কিন্তু ঠিক সেই সময়ই তাকে জাজমেন্ট পাইয়ে দেন। তো আপনাকেও এবার কিন্তু ঈশ্বর জাজমেন্ট পাইয়ে দিচ্ছেন। এর পরের কার্ডটা এসেছে এস অফ শর্টস।
দেখুন এইখানে দুটো এসের কার্ড আসার মানে হচ্ছে আপনার জীবনে নতুন কিছু শুরু হচ্ছে, নতুন সাইকেলে আপনি এন্ট্রি করছেন, এখানে শুভ কিছুর সূচনা আপনার জীবনে হচ্ছে। আর এইখানে এই কার্ডটাতে দেখুন একটা ক্রাউনও কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ আপনার জীবনে কিন্তু এবার জয় জয়কার হতে চলেছে। এখানে আপনি নিজের উপর কিন্তু অযথা আক্ষেপ রাখবেন না যে জীবনে আমি কি পাইনি। আপনি এবার থেকে কিন্তু সব কিছুই পেতে চলেছেন, আপনার জীবনে এবার সাকসেস আসতে চলেছে। এইখানে আপনি অযথা হয়রান হবেন না বা ভয় পাবেন না। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। ভিডিওটাকে আমার একটু অফ করে দিতে হলো, বাইরে রাস্তার আওয়াজ আসছিল। Thank you. লোকজনের কথাবার্তা। Thank you. যদি আপনাদের একটু ডিস্টারবেন্স হয় তো একটু ইগনোর করে নেবেন। Thank you. আশা করি এখন আর হবে না। Thank you, thank you. Five of Pentacles, Ace of Cups, the Tower, Seven of Wands, Two of Swords. আরেকটা কার্ড নেব। শেষ জয় আপনার। এইখানে প্রথম কার্ড এসেছে ফাইভ অফ পেন্টিকেলস। যেই ব্যক্তিটি আপনাকে আর্থিক দিক থেকে কোনো না কোনো কারণে প্রতারণা করেছে বা আপনাকে কাঁদিয়েছে, অর্থাৎ সে কারণ যদি আর্থিক কারণ হয়ে থাকে, তাহলে বর্তমানে কিন্তু সেই ব্যক্তিটি নিজের জীবনেও কিন্তু আর্থিক দিক থেকে খুব খারাপ খারাপ পরিস্থিতিতে রয়েছে। অর্থাৎ সে কিন্তু আর্থিক অবনতি শুধু বলবো না, হয়তো তার ভিক্ষার প্রায় অবস্থা হয়েছে, হয়তো এমন অবস্থা, লোকের কাছে চেয়ে অর্থ সাহায্য চেয়েও কিন্তু কেউ তার কাছ থেকে, কারোর কাছ থেকে সে পাচ্ছে না। সে হয়তো এইভাবেই চুকাচ্ছে তার কর্মের ফল। এর পরের কার্ড এসেছে এস অফ কাপস। এখানে যদি আপনাকে ইমোশনালি কেউ কাঁদিয়ে থাকে, অর্থাৎ আপনার কোনো সম্পর্ক থেকে আঘাত পেয়ে থাকেন, আপনার এক্স বা আপনার থার্ড পার্টি যদি আপনাকে কাঁদিয়ে থাকে, আপনার জীবনে যদি সে তারা ধ্বংসের কারণ হয়, তাহলে তাদের জীবনেও কিন্তু তারাও কিন্তু ইমোশনালি কোনো না কোনো কারণে সেই জায়গাটাও কিন্তু তাদের বর্তমানে খারাপ অবস্থায় রয়েছে এবং তারা কিন্তু সে এইরকমই কোনো সম্পর্ক থেকে তারা কষ্ট পাচ্ছে বর্তমানে, অন্য কোনো সম্পর্ক থেকে সেখানেও কিন্তু তাদের এবার চোখের জল ঝরছে। দেখুন, এর পরের কার্ড এসেছে টাওয়ার। এইখানে আপনার জীবনে যারা শুধু আপনাকে কাঁদিয়েছে তা বলবো না, আপনাকে যদি এমন কিছু করে থাকে যেখানে কিনা আপনার জীবনে একদম প্রায় আপনি মানসিকভাবেও বিধ্বস্ত হয়েছিলেন এবং আর্থিকভাবে বিধ্বস্ত হয়েছিলেন, সেইখানে তাদের জীবনে কিন্তু এবার টাওয়ার ক্রিয়েট হচ্ছে। অর্থাৎ সেই ব্যক্তিগুলোর জীবনেও কিন্তু এবার শুধু আর্থিক নয়, মানসিক দিক থেকেও কিন্তু তারা কষ্টে রয়েছে বা অসহায় অবস্থায় রয়েছে। এরকম টাওয়ার মুভমেন্ট কিন্তু তাদের জীবনে এসেছে, অর্থাৎ হঠাৎ করেই তাদের জীবনে সব কিছু যেন ধ্বংস প্রায় অবস্থায় পরিণত হয়েছে। এর পরের কার্ড এসেছে সেভেন অফ ওয়ান্স। এইখানে সেই ব্যক্তিটি যদি আপনাকে আপনার সঙ্গে এমন কিছু করে থাকে, হতে পারে আপনার বাড়িতে থাকা কোনো শত্রু হতে পারে বা যে কেউ হতে পারে, যার জন্য আপনাকে প্রচুর শ্রম দিতে হয়েছে। অর্থাৎ শ্রম বলতে বলছি আপনি আপনার সাদাসিধে জীবন যাপন করার থেকেও করছিলেন, কিন্তু সেই ব্যক্তিগুলো আপনার জীবনকে এমনভাবে উলট পালট করে দিয়েছে যে আপনিও হয়তো তাদের সঙ্গে লড়তে গিয়ে এইভাবে লড়েছেন, নিজেকে ক্লান্ত বোধ করেছিলেন যে আপনি আর পারছিলেন না। এবার কিন্তু তারাও কিন্তু তাদের জীবনে এমন কিছুর মধ্যে, চক্রব্যূহের মধ্যে তারা পড়েছে, তারাও কিন্তু সেখান থেকে বেরোনোর প্রচুর খাটনি খাটছে, কিন্তু সেখান থেকে বেরোনোর কোনো রাস্তাই দেখতে পাচ্ছে না। এর পরের কার্ড এসেছে টু অফ শর্টস। এইখানে তারাও কিন্তু যারা আপনাকে হয়তো এর আগে এমন কিছু আপনার জীবনে তারা করেছে যার ফলে হয়তো আপনি জীবনে রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, ডিসিশান নিতে পারছিলেন না যে আপনি কি করলে এই অবস্থা থেকে বেরোবেন। এবার তারাও কিন্তু এরকম দুনোমুনো অবস্থায় পড়েছে, সামনে গেলেও বিপদ, পেছনে গেলেও বিপদ, উভয় সংকটে কিন্তু এবার তারা রয়েছে। এই সংকট থেকে তারা এবার বেরোতে পারছে না। দেখুন যেন তাদের অবস্থা বন্দি দশার মতো। এইসব কিছু কি হচ্ছে, তাদের কর্মের ফলে কিন্তু তারা পাচ্ছে, তাদের কুকর্মের ফল পাচ্ছে। অর্থাৎ আপনাকে যারা কাঁদিয়েছে এই জন্মে তাদেরও কিন্তু কাঁদতে হচ্ছে বর্তমানে, ভবিষ্যতেও কিন্তু তারা কাঁদতে বাধ্য যদি না শুধরায় এখনই। এর পরের কার্ড এসেছে সিক্স অফ ওয়ান্স। এইখানেই আপনার জিত, আপনি পাচ্ছেন জাস্টিস, এটাই আপনার জন্য জাস্টিস। তাদের জীবনে যা কিছু হচ্ছে তারা পাচ্ছে তাদের কুকর্মের ফল, যারা আপনাকে কাঁদিয়েছিল। এবার আপনার জীবনের জিত কিন্তু আপনি এবার হাসিল করতে পারছেন। নো ডাউট এখানে যারা কষ্টে পেয়েছিলেন এতদিন যাবৎ, আপনার জীবনে কিছু না কিছু কিন্তু ভালো কিছু ঘটতে চলেছে, বা যাদের অনেকের জীবনেই অলরেডি ঘটছে, আপনি কিন্তু জাস্টিস পেয়েছেন। অনেকেই আছেন যারা কিনা এখনও জাস্টিস পাওয়ার পথে রয়েছেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.